ক্যান্সারের প্রিভ্যালেন্স বাড়ছে, অর্থাৎ ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা এখন অনেক বেড়ে গেছে। তো আজকে আমরা কথা বলবো ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে কমিয়ে আনার পাঁচটি টিপস নিয়ে। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Dr Dewan Wasif Jalal আমাদের আজকের পর্বে। তো ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমিয়ে আনার যে পাঁচটি টিপস, এই পাঁচটি টিপস যদি আপনি একটু ফলো করেন প্রতিদিনের দৈনন্দিন কাজের সাথে, তাহলে আশা করা যাচ্ছে যে আপনি ইনশাআল্লাহ ক্যান্সার মুক্ত থাকবেন। টিপস নাম্বার ওয়ান, প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে মেডিটেশন। আমাদের শরীরে একটা সিস্টেম আছে, এই সিস্টেমটিকে আমরা বলি অ্যানোইকিস। অ্যানোইকিসের কাজ কি? অ্যানোইকিসের কাজ হচ্ছে যে আমাদের শরীরে যে সেল গ্রোথ হয় বা সেল ডিফারেন্সিয়েশন হয়, সহজ কথায় বলতে গেলে অ্যাবনর্মাল সেল তৈরি হওয়াকে প্রিভেন্ট করে এই অ্যানোইকিস। আর টিউমার বা ক্যান্সারটা কি? টিউমার বা ক্যান্সার হচ্ছে অ্যাবনর্মাল সেল গ্রোথ। তো যখন আপনি দুশ্চিন্তায় থাকেন বা স্ট্রেসে থাকেন, বিশেষ করে ক্রমাগত দুশ্চিন্তা বা স্ট্রেস, তখন কি হয় যে আমাদের শরীরের যে এই সিস্টেমটা আছে অ্যানোইকিস, এটা কাজ করা বন্ধ করে দেয়। অর্থাৎ কি হচ্ছে, আপনার এই স্ট্রেসের কারণে, ক্রমাগত দুশ্চিন্তার কারণে, ক্রমাগত স্ট্রেসের কারণে আমাদের শরীরের ক্যান্সারকে প্রিভেন্ট করার যে সিস্টেম অ্যানোইকিস, এটা অকার্যকর হয়ে যাচ্ছে এবং হচ্ছেটা কি যে আমরা ক্যান্সারে আক্রান্ত হচ্ছি। এবং তাহলে করণীয়টা কি? করণীয় হচ্ছে যে এই স্ট্রেসটাকে আমাদের কমিয়ে আনতে হবে, দূর করতে হবে। এর সবচেয়ে বৈজ্ঞানিক এবং কার্যকরী পদ্ধতির নামই হচ্ছে মেডিটেশন। সুতরাং টিপস নাম্বার ওয়ান, নিয়মিত মেডিটেশন করুন। এবার আসা যাক টিপস নাম্বার দুইয়ে। দুই নাম্বার টিপস কি? এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম। শারীরিক ব্যায়ামে আমরা যেটা করব যে আমরা একটু ভেরিয়েশন রাখব। হ্যাঁ, কারণ হয় কি হয় যে আমরা এক্সারসাইজ অনেকেই আছি যে আমরা এক্সারসাইজ শুরু করি কিন্তু ধরে রাখতে পারি না। এক্ষেত্রে আমরা একটু ভেরিয়েশন আনবো কিভাবে? এক, আমরা কি করব, আমরা কার্ডিও করব। কার্ডিও মানে যেগুলো এক্সারসাইজ আমাদের হার্টের পেশির শক্তি বাড়ায় এবং আমাদের রক্ত সঞ্চালন করে সারা শরীরে। হ্যাঁ, তো এর জন্য আমরা কি করতে পারি, দ্রুত হাঁটতে পারি বা জগিং করতে পারি। এই গেল কার্ডিও। দ্বিতীয় ভেরিয়েশনের মধ্যে কি রাখবো আমরা, যোগব্যায়াম বা যোগা। আমাদের বডির যে ইন্টারনাল অর্গানগুলো আছে, ইন্টারনাল অর্গান বলতে আমরা বোঝাচ্ছি আমাদের ভেতরে যে হার্ট, লাংস, তারপর হচ্ছে প্যানক্রিয়াস, কিডনি এবং আমাদের যে অ্যান্ডোক্রাইন গ্ল্যান্ড আছে। অ্যান্ডোক্রাইন গ্ল্যান্ড হচ্ছে কি আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি। যেমন মহিলাদের কি হয়, থাইরয়েডের সমস্যা হয়, তাই না? পুরুষদের কি হয় যে টেস্টোস্টেরন কমে যায়। হ্যাঁ, এবং এই যে সমস্যাগুলো, এর জন্য বেস্ট হচ্ছে যোগা বা যোগব্যায়াম। তো এটাও আমরা কি করব, ইনকর্পোরেট করব, মানে আমরা এটা আমাদের দৈনন্দিন যে ফিজিক্যাল এক্সারসাইজের যে ভেরিয়েশন এর মধ্যে রাখবো। সাথে আরেকটা কাজ আমরা করতে পারি যে হালকা হালকা শরীরের ওজন নির্ভর ব্যায়াম, অর্থাৎ শরীরের ওজনকে ব্যবহার করে আমরা কিছু ব্যায়াম আছে, যেমন পুশ আপ, বুক ডাউন আর কি, যেটাকে আমরা বলি আমাদের ভাষায় যে পুশ আপ, তারপর কি স্কোয়াট এবং কি চিন আপ বার, এই এক্সারসাইজগুলো আমাদের মেনুতে রাখবো। তাতে দুটো ঘটনা ঘটছে, এক হচ্ছে এক একটা এক্সারসাইজের কিন্তু এক এক রকমের উপকার, হ্যাঁ, ফলে সার্বিক উপকারটা আমরা পাচ্ছি এবং চেঞ্জ হওয়ার কারণে আমরা বোর হচ্ছি না, ধরে রাখতে পারছি। এবং দ্বিতীয় যে জিনিসটি খেয়াল রাখতে হবে এক্সারসাইজের ক্ষেত্রে, যে আমরা মানে প্রতিদিন বিশটা মিনিট আমরা দিব আমাদের এই শরীরের যত্নায়নে এক্সারসাইজের ক্ষেত্রে, এই ব্যায়াম করা, শারীরিক ব্যায়াম করার ক্ষেত্রে আমরা ঠিক করে নিব যে অন্তত পক্ষে বিশটা মিনিট, এবং যে কোনো এক্সারসাইজ আপনি বিশ মিনিট বিশ মিনিট করলেই এটা আপনি প্রতিদিন যদি করেন এটা আপনার জন্য যথেষ্ট হবে। তাহলে ক্যান্সার হওয়ার যে সম্ভাবনা বা রিস্ক এটা কমিয়ে আনার দ্বিতীয় টিপস কী গেল, সেটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম। এবার আসা যাক তিন নম্বর টিপসে, খাবার। খাবারের ব্যাপারে আসলে কথা বলতে গেলে অনেক কথা চলে আসে, এমনিতে তো আসলে আজকাল খাবারের ভেজাল, হ্যাঁ, তো এটা বাদ দিলাম আমরা। জেনে শুনে আমরা যে খাবারগুলো ক্যান্সার হওয়ার রিস্ক বাড়িয়ে দেয়, হ্যাঁ, সেগুলো খাচ্ছি কিনা সেগুলো একটু লক্ষ্য রাখবো এবং বর্জন করব। কীরকম? প্রথমেই আসা যাক যে মানে হাই সুগার কন্টেনিং ফুড যেগুলো আছে, যেগুলোতে চিনির পরিমাণ বেশি, হ্যাঁ, চিনির পরিমাণ, কারণটা কি হচ্ছে যে ক্যান্সার সেলের বা টিউমার সেলের যাই বলি না কেন প্রধান খাদ্যই হচ্ছে চিনি। এবং রিসার্চে দেখা গেছে কোনোভাবে যদি এই শর্করা বা চিনিকে খাওয়াকে কোনোভাবে যদি আমরা কমিয়ে আনতে পারি তখন ক্যান্সার সেল কিন্তু এটা পায় না, চিনিটা পায় না, হ্যাঁ, ফলে কি হয়, তার গ্রোথ বা তার বেড়ে ওঠা থেমে যায়, কখনো কখনো পুরোপুরি নিরাময় হয়ে যায়। সুতরাং যাদের ক্যান্সার হয়নি তারা এখনই আমরা যেন সাবধান হই, আমরা চিনির চিনি যেন অতিরিক্ত চিনি যেন আমরা চিনি জাতীয় খাবার যেন আমরা না খাই। চিনি জাতীয় খাবারের মধ্যে কি আছে? এক নম্বর হচ্ছে ফাস্টফুড। ফাস্টফুড বর্জন করতে পারলে ভালো, হ্যাঁ, খুব ভালো হয় যে বর্জন করা। দুই নম্বর হচ্ছে অতিরিক্ত চিনি থাকে এমন খাবার, কি কীরকম? কেক, আইসক্রিম, হ্যাঁ, চিনি দিয়ে চা, মানে কি ডিরেক্ট চিনি দেওয়া হয় চা, ডিরেক্ট চিনি দেওয়া হয় এমন খাবারগুলো বর্জন করা। মাঝে মাঝে কেক, আইসক্রিম ভালো লাগতে পারে, খেতে ইচ্ছা করতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু এটা এটা কি যত কমিয়ে খাওয়া যায়। তারপর কি ভাজা পোড়া যত কম খাওয়া যায়। এবং একটা খাবার যেটার নাম বলছি এখন, এটা একদম বর্জন করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে সফট ড্রিঙ্কস। প্রচুর পরিমাণ চিনি থাকে, অল্প একটু সফট ড্রিঙ্কসে কিন্তু কে দেখা যাবে এক কাপ এক কাপ সফট মানে মানে সফট ড্রিঙ্কসের মধ্যে প্রায় দশ দশ চামচ চিনি থাকে। সুতরাং এটা বর্জন করার চেষ্টা করবেন।
আর ডায়েটে কি করবেন? ডায়েটে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ সবজি রাখবেন, ঠিক আছে? তো এই গেল টিপস নাম্বার থ্রি, যে বর্জনীয় খাবারগুলোকে বর্জন করা, যেগুলোর কারণে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবার আসা যাক টিপস নাম্বার ফোর, সেটা কি? সবার খুব প্রিয়, <laughs> ঘুম। কি করব আমরা? আমরা পর্যাপ্ত এবং পরিপূর্ণভাবে যেন ঘুমোতে পারি প্রতিদিন। পর্যাপ্ত বলতে কি বোঝাচ্ছে? যে আমরা চেষ্টা করব সাত থেকে আট ঘন্টা, এটা ভ্যারি করে, মানুষ পার্সন টু পার্সন ভ্যারি করে, মোটামুটি সাত থেকে আট ঘন্টা এক। আর পরিপূর্ণ বলতে কি বোঝাচ্ছে? কোয়ান্টিটি ইম্পর্টেন্ট, তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি, অর্থাৎ আপনার কি গভীর ঘুম হচ্ছে কি না। আমাদের এখন সমস্যা এখানেই, আসলে পাঁচ ঘন্টা ঘুমানোই যথেষ্ট হতে পারে যদি আপনার ঘুমের কোয়ালিটি ঠিক থাকে। এবং এর পথে সবচেয়ে বড় বর্তমানের বাধা কি? বাধা হচ্ছে দুটি। এক হচ্ছে কি লেট করে, হ্যাঁ, ঘুমাইতে যে মানে ঘুমাতে যাচ্ছেন আপনি বারোটার সময় আর খাবার খাচ্ছেন আপনি সাড়ে এগারোটায় রাত, এটা করবেন না। অন্তত পক্ষে চেষ্টা করবেন ঘুমোতে যাওয়ার তিন থেকে চার ঘন্টা আগে রাতের খাবার সেরে ফেলা। আর দুই নম্বরটা কি হচ্ছে? সেটা হচ্ছে ঘুমের সময় কি মোবাইল দেখা বা ল্যাপটপ দেখা, ঘুম দেখতে দেখতে তারপরে ঘুমাতে যাওয়া, ব্লু স্ক্রিন, হ্যাঁ, এটা কিন্তু কি হয় আমাদের ব্রেনের মেলাটোনিন প্রবাহকে বাধাগ্রস্ত করে, ফলে আমাদের ঘুম ঠিকভাবে হয় না। হলেও যেটার কথা বলছি যে কোয়ালিটি, সে কোয়ালিটিটা মেনটেন করা যায় না, কারণ ঘুম খুব ইম্পর্টেন্ট। আপনার যে সারাদিন সেলের যে ক্ষয় হয়েছে, সারাদিন আপনি তো নানা রকম কাজে থাকেন, স্ট্রেসে থাকেন, আপনার সেলের কিন্তু ক্ষয় হয়, হ্যাঁ, এই ক্ষয়টাকে মানে এই ক্ষয়টাকে আবার রিফ্রেশ করার জন্য, আবার সেলগুলোকে আবার নতুনভাবে কাজ করার শক্তি অর্জনের জন্য এবং ক্ষয়টাকে রোধ করার জন্য, ক্ষয়টা পূরণ করার জন্য আসলে ঘুম খুব গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা যেটা জানলাম যে ঘুম এটা যেন আমাদের ঠিকভাবে হয়, তাহলে আমাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে আসবে। আর পাঁচ নাম্বার পয়েন্ট, সেটা কি? দমচর্চা বা breathing exercise. দুই হাজার তেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত, হ্যাঁ, ক্যান্সারের পেশেন্টের উপরে এই এই breathing exercise, যেটাকে প্রাণায়ামও বলা হয়, এটা অ্যাপ্লাই করা করা হয়েছিল। সেই কালেক্টেড ডাটার উপর একটা স্টাডি হয়, সেখানে দেখা যায় যে ক্যান্সারের কমপ্লিমেন্টারি ট্রিটমেন্ট হিসাবে এই ব্রিদিং প্র্যাকটিস এটা খুব কার্যকর। অর্থাৎ দম নেওয়া ঠিকভাবে সারাদিন, আমরা কিন্তু সারাদিন ঠিকভাবে দম নেই না, হ্যাঁ, দম কিন্তু ভলান্টারিলি এবং কনসিয়াসলি নেওয়াটা খুব জরুরি, যে সচেতনভাবে দম নিচ্ছি কিনা। দম তো নিচ্ছি না, দম নিলে তো আমরা বাঁচতে পারবো না, কিন্তু এটাকে একটা এক্সারসাইজের পর্যায়ে নিয়ে আসা, এই জন্য এটাকে বলা হচ্ছে কি breathing exercise. তো নিয়মিত আমরা যেন এই breathing exercise করি, তাহলে কি হবে, আমাদের শরীরের সেলগুলো পুষ্ট থাকবে। তো নিয়মিত কি করব তাহলে আমরা, যে নিয়মিত দমচর্চা, এর পাশাপাশি যোগা এবং মেডিটেশন, এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের অ্যান্টি অক্সিডেন্ট অ্যান্টি অক্সিডেন্ট লেভেলটা এটা বাড়িয়ে দিবে এবং স্ট্রেস কমে যাবে, আপনার ভালো ঘুম হবে। ইন the long run কী হবে যে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।
আসলে প্রতিনিয়তই কিন্তু আমাদের শরীরে ক্যান্সার সেল তৈরি হচ্ছে এবং প্রতিনিয়তই খুব এফিশিয়েন্টভাবে শরীর সেই ক্যান্সার সেলকে কি করছে, নিউট্রালাইজ করছে, ধ্বংস করছে। তারপরও যদি ক্যান্সার হয়, তাহলে আমরা আসলে আমাদের শরীরের কোথাও না কোথাও আমরা শরীর এবং মনের যত্নায়নটা ঠিকভাবে করতে পারছি না। তো আমরা এই পাঁচটি টিপস যদি আমাদের প্রতিদিনের প্রতিদিনের রুটিনের মধ্যে নিয়ে আসতে পারি, কি কি আরেকবার বলি: মেডিটেশন, শারীরিক ব্যায়াম, খাবার বর্জনীয় খাবারগুলো বর্জন করা, পর্যাপ্ত এবং পরিপূর্ণ ঘুম এবং দমচর্চা, breathing exercise. তাহলে ইনশাআল্লাহ আমাদের যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা, যেটা এখন কিন্তু খুব বেড়ে গেছে, অনেক কমে আসবে। তো আজ এই পর্যন্তই। নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফেজ।